মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আজ হিন্দু সম্প্রদায়ের রামনবমী, আর এই রামনবমীর শুভেচ্ছা জানাই ডি নিউজ কলকাতার পক্ষ থেকে। এই মুহূর্তে আমি সরাসরি যাব ফারাক্কার দিকে। এই মুহূর্তে আমি যাব সরাসরি ফারাক্কার দিকে। আজ ফারাক্কায় শুরু হয়েছে সকাল থেকে শোভাযাত্রা এবং রামনবমী উদযাপন। আর সেখানে কিন্তু রয়েছে আমাদের প্রতিনিধি সুভাষ মণ্ডল। সুভাষ মণ্ডল সেখানকার চিত্র কিন্তু এই মুহূর্তে দেখাবে। আমাদের ফারাক্কার যে রামনবমীর উদযাপন হচ্ছে সেটা কিন্তু একেবারে ফারাক্কা থেকে সুভাষ মণ্ডল সেই চিত্র আমাদেরকে দেখাবে ডি নিউজ কলকাতায়। আরেকটি কথা, শুভেন্দু অধিকারী বলেছিলেন বিধায়ক মনিরুল ইসলামকে নিয়ে, শুভেন্দু অধিকারী বলেছিলেন বিধায়ক মনিরুল ইসলামকে নিয়ে যে বিধায়ক মনিরুল ইসলাম নাকি ধর্ম প্রতি ইয়ে রাখেন, অর্থাৎ এসডিপিআই এটা ওটা সেটা ইত্যাদি বিধায়ককে নিয়ে বলেছিলেন। আজ রামনবমীতে সঙ্গ দিলেন বিধায়ক, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম। রামনবমীতে একেবারে সঙ্গ শোভাযাত্রায় সঙ্গ দিলেন, কারণ তিনি বললেন যে ধর্ম যার যার উৎসব সবার, আর আমরা অর্থাৎ আমরা প্রতিনিধি, আমরা ধর্ম সকল ধর্মকে নিয়ে আমাদের চলতে হবে এবং আমাদের বাংলার ঐতিহ্য সমস্ত ধর্মই আমরা ভ্রাতৃত্ববোধ বজায় রেখে আমরা ধর্ম পালন করব। চলুন দেখুন কি বলছেন বিধায়ক মনিরুল ইসলাম, সঙ্গে থাকুন।
দাদা, আজকে আপনি রামনবমীর শোভাযাত্রায় সকলকে স্বাগত জানানোর জন্য এখানে উপস্থিত হয়েছেন, এই ব্যাপার নিয়ে কি বলবেন?
আজকে পবিত্র দিন, রামের জন্মদিন, সেটাকে আমাদের হিন্দু ধর্মের মতে উৎসবের সাথে আনন্দের সাথে আমরা আজকে এই রামনবমীতে সমবেত হয়েছি। আজকে আমরা এখান দিয়েই রামনবমীর যে মিছিলটা যাবে সেখানে আমরা ঠান্ডা জলের ব্যবস্থা করেছি, শরবতের ব্যবস্থা করেছি, চকলেটের ব্যবস্থা করেছি। আমাদের পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ, খাদ্য কর্মদক্ষ প্রতিনিধি বাবলুদার উদ্যোগে আমাদের ১ নম্বর জেডপি সদস্য আঞ্জুমারা খাতুন, আমাদের কালু পঞ্চায়েত সমিতি গ্রাম পঞ্চায়েতের মেম্বার, আমাদের ব্লক নেতৃত্ব সেলিম, সকলে উপস্থিত আছে। আমাদের আরেকজন মেম্বার প্রণয়দা। আমরা আজকে খুব আনন্দের সাথে এবং সম্প্রীতি, ঐক্য, সৌহার্দ্য, ভালোবাসা যেন আমাদের বজায় থাকে, এটাই আমরা কাম্য করব, এটাই আমরা আশীর্বাদ চাইব। আর দেখতেই পাচ্ছেন আমরা সকল ধর্মের মানুষ একত্রিত হয়ে আমরা সেই উৎসবের আনন্দ নিতে এসেছি। আর
আপনারা দেখলেন ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, তিনি জানালেন হিন্দু মুসলিম সাম্প্রদায়িক যে সম্প্রীতি আমাদের এখানে অটুট আছে, ফারাক্কার যে সাংস্কৃতিক ঐতিহ্য সেই ঐতিহ্য বজায় আছে। তিনি তার বক্তব্যে জানালেন আজকে আমরা ভগবান শ্রী রামচন্দ্রের জন্মদিনে বিশেষ করে সকলে আনন্দ করব। ভগবান রামচন্দ্র সকলের, কারো একার নয়। তাই তিনি আজকে যে বর্ণাঢ্য শোভাযাত্রা হচ্ছে ভগবান শ্রী রামচন্দ্রের জন্মদিনে, তিনিও একই রকমভাবে হিন্দুদের সাথে আনন্দ উপভোগ করছেন, যা ইতিপূর্বে ফরাক্কার মধ্যে বারবার আমাদের এখানে দীর্ঘদিন ধরে অনেক অনেক বিধায়ক হয়েছেন, কেউ অংশগ্রহণ করেননি, কিন্তু আজকে আমাদের বিধায়ক ফরাক্কার বিধায়ক মনিরুল আমাদের এখানে অংশগ্রহণ করছে, এই শোভাযাত্রায় অংশগ্রহণ করছে। আপনারা দেখতে থাকুন ডি নিউজের পর্দায়। ডি নিউজের সাথে আমি সুভাষ মণ্ডল।